যদি ভালো দিক হয় তাহলে কোরআন সুন্নাহ আলোকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এবং জাযাকাল্লাহু বলতে হয়, আর যদি খারাপ দিক হয় তাহলে নাউযুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি এরকম ইসলাম বিরোধী নির্লজ্জ বেয়াদবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি, তুমি আমাকে নির্লজ্জ বেয়াদব বললে? আমি এ ড্রেস পরছি, এটা কি কোনো অপরাধ? আরে তুমি কি বলতে চাচ্ছ তোমার মতো হাব্বা জাব্বা বোরখা পরে ঘুরবো? আরে আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শেখো।
হায় আফসোস, বোরখা পরে কি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাটাকে হালকা ভেবে নিচ্ছে, জেনা ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই, তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আরে বোন, আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্চা পচা নগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
কি কি বললে?
আরে বোন, আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্চা পচা নগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
এই, কখন থেকে শুনছি পর্দা পর্দা করেই যাচ্ছ, তো পর্দার মানেটা কি বলো তো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা করাটা ইসলামের একটি বিধান। আর এই পর্দা করা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আল কাহফের শুরু থেকে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আল্লাহ পাক আবার কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না তাবাররাজনা তাবাররাজাল জাহিলাতিল উলা, অর্থাৎ তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, আবার তোমরা তোমাদের ঘরে অবস্থান করো আর সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে পর পুরুষের সঙ্গে প্রদর্শন করে বেরিও না। চিনি যত্নে রাখলে তাতে যেমন পিঁপড়া লাগাটা কঠিন, ঠিক তেমনই মুসলিম নারীরা পর্দা করলে তাকে অপমান করাটা তার থেকেও অনেক বেশি কঠিন। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরো দুটো 5 টাকার নোট, দুটোরই বয়স 7 বছর, একটা খোলামেলা দুনিয়া ঘুরে বেড়াচ্ছে আর একটা যত্নে বাক্সে রাখা আছে। যেটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যেটা যত্নে বাক্সে রাখা আছে সেটা এখনো নতুনের মতো চকচক করছে। পর্দাওয়ালি ও বেপর্দাওয়ালি নারীর ঠিক তেমনই পার্থক্য।
তা যাই হোক, তোমার সঙ্গে আজ আজে বাজে তর্ক করে আমি আমার সময়টা নষ্ট করে ফেলেছি। আমি চললাম, আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে।
দাঁড়াও বোন, পিকনিকে না গিয়ে নামাজ পড়ে নিলে হতো না?
কি কি সব ফালতু বলছো? আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? আরে আমি তো আল্লাহর রাসূলকে বিশ্বাস করি না, তাহলে আমি নামাজ পড়ে কার কাছে মাথা নত করব?
নাউযুবিল্লাহ। বোন, তুমি কি বলছো?
আরে আল্লাহ পাককে তো দেখা যায় না, তাহলে আমি কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা বোন, তুমি যে বাতাসটা অনুভব করো তাকে কি তুমি দেখতে পাও? তাহলে কেন সেটা বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা করে তখনও কি সেটা দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে কেন সেটা বিশ্বাস করো? আর যখন তোমার পেট যন্ত্রণা করে তখনও কি সেটা দেখতে পাও? শুধু অনুভব করো, তাহলে কেন সেটা বিশ্বাস করো?
আচ্ছা বোন, তাহলে নামাজ পড়ে কি হবে?
বোন, তুমি জানো না আল্লাহ পাক কি বলেছেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা। অর্থাৎ নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে। এবং তারপরে পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াসসালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ বেহেশতের চাবি হলো নামাজ।
আরে আমার বয়স আগে 70-80 বছর হোক, থুতথুরে বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা গো বলে চিৎকার করব, তখন ঠিক জানাজার চাবি তৈরি করে নেব।
বোন, তুমি বলছো তোমার বয়স 70-80 বছর হলে তুমি নামাজ পড়বে। তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়াসাবুন নাযাআ ফি ইবাদাতির রাব্বাহ, অর্থাৎ যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদতের আমি জিবরাইল গুনতে পারি না।
আচ্ছা বোন, আমি তো দেখছি তুমি ইসলামের বিষয়ে অনেক কিছুই জানো, তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই আমি।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আল্লাহ পাক কি কিয়ামতের দিন ছায়া দেবেন?
হ্যাঁ, অবশ্যই।
কাদেরকে ছায়া দেবেন?
আল্লাহ পাক কিয়ামতের দিন 7 শ্রেণীর ব্যক্তিদের ছায়া দেবেন। 1, যারা ন্যায় বিচার করে। 2, যে যুবক যুবতী তার যৌবনকালটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছেন। 3, যে ব্যক্তি তার হৃদয়টা মসজিদে ঝুলন্ত থাকে, অর্থাৎ তার সবসময় মসজিদে যেতে মন চায়। 4, যে ব্যক্তি আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসে। 5, যে ব্যক্তি প্রেম ভালোবাসার জন্য অহংকার করে কিন্তু প্রত্যাখ্যান করে আল্লাহকে ভয় করে। 6, যে ব্যক্তি গোপনে দান করে। 7, যে ব্যক্তি গোপনে বা নির্জনে আল্লাহর জন্য জিকির করে।
আচ্ছা বোন, তুমি এত কিছু শুনলে তাও কি তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না?
কে বললো ইচ্ছা করছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয়ে সব জানি।
আচ্ছা বোন, বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ 5 ওয়াক্ত।
বোন বলো তো ফজরের নামাজ কত রাকাত?
ও এ কথা, এ তো আমি তুড়ি মেরে বলে দিতে পারবো। ফজরের নামাজ 6 রাকাত।
ও বুঝলাম। বোন তুমি দোয়া সানাটা বলো তো।
এই তুমি কি আমাকে পাগল ভাবছো? আমি কি মিষ্টি দোকানের ময়রা? আমাকে কি দেখে মিষ্টি দোকানের ময়রা মনে হচ্ছে? আমি মিষ্টি দোকানের ময়রা না যে ছানা কিভাবে বানায় সেটা বলবো। আর এক কাজ করো, আমার ফোনটা দুদিনের জন্য ধার নিয়ে নাও, নেটে গিয়ে সার্চ করো ছানা কিভাবে বানায়, তাহলেই দিয়ে দিবে। আর তাও যদি না পারো, আমি টাকা দিচ্ছি, তুমি মিষ্টি দোকানে গিয়ে ছানা কিনে খেয়ে নিও, তাহলে আর ছানা বানানো শিখতে হবে না।
আরে বোন, আমি তোমাকে যে সানার কথা বলছি এটা সেই সানা না।
কেন, ছানা কি দুই রকমের হয় নাকি?
বোন তুমি বলছো খাওয়ার সানার কথা, আর আমি বলছি নামাজে পড়ার সানার কথা।
ও এ কথা, প্রথমটা একটু বলে দাও, আমি বলছি।
সুবহানাকাল্লাহুম্মা।
থাক থাক, আর বলতে হবে না, আসলে গরমে মাথাটা গরম হয়ে গেছে। দাঁড়াও বলছি। সুবহানাকাল্লাহুম্মা সানাইয়া মাঝখানে আর কিছু হবে বলে আর জানি না।
বোন তোমার হয়নি, আমি বলছি শোনো।
হ্যাঁ বলো।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা বোন, আমি না ইসলামের সম্পর্কে অনেক তর্ক করে ফেলেছি, আসলে আমি কিছুই জানি না। তা ইসলামের পথে আসতে হলে আমাকে কি কি করতে হবে?
প্রথমে তোমাকে তওবা করতে হবে এবং আমাদের মক্তবে ভর্তি হতে হবে।
ইনশাআল্লাহ বোন, আমি কালই তোমাদের মক্তবে ভর্তি হব। আর বোন, আমি তোমাকে আরো কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো না।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে কোন দিকে ফিরে পড়ব?
বোন তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কাওয়াল্লুল লিওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, অর্থাৎ তোমরা মসজিদের হারাম তথা খানে কাবার দিকে ফিরে নামাজ আদায় করো।
ঠিক আছে বোন। আচ্ছা আমি যদি নামাজ পড়ি তাহলে কেমন ভাবে আদায় করব?
বোন তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, অর্থাৎ তোমরা যখন নামাজ পড়বে তখন সহিশুদ্ধভাবে নামাজ পড়বে।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে আল্লাহর কাছে কেমন ভাবে দোয়া চাইব?
বোন তুমি এটাও জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুআন, অর্থাৎ তোমরা যখন দোয়া চাইবে তখন নম্র ভদ্রতার সাথে দোয়া চাইবে।
ঠিক আছে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথে নিয়ে আসার জন্য।
আরে বোন, ধন্যবাদ আমাকে দিতে হবে না, ধন্যবাদ মহান আল্লাহ তাআলাকে দাও।
ঠিক আছে বোন, তাহলে তুমি তোমাদের মক্তবের নামটা বলো।
আমাদের মক্তবের নাম শ্রীপতিপুর মাদ্রাসা খাদিমুল ইসলাম বিকাশ কেন্দ্র।
ঠিক আছে বোন, তাহলে এখন চলো, কাল মক্তবে দেখা হবে।
তাহলে চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।